ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ভাই আপনাকে আমি আমার জীবনের অভিভাবক বানাইলাম। কি বানাইলাম ভাই? রাসূলকে জীবনের অভিভাবক বানাইছেন। এক যুবতী মহিলা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে আমার জীবনের অভিভাবক বানাইলাম, আর আপনি আমাকে এমন এক ছেলের সাথে বিবাহ দিবেন যেই ছেলের বিষয়ে তিনটে শর্ত পাওয়া যায়। কত শর্ত? এই শুনতে রাজি আছেন আপনারা? তিনটে শর্ত পাওয়া যায়। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি তোমার তিনটে শর্ত? যেই তিনটে শর্তের কারণে তুমি ওই ছেলের সাথে বিবাহ পাবা। এক নম্বর শর্ত হলো, যেই ছেলের সাথে আমাকে বিবাহ দিবেন সেই ছেলে এই দিনের দিনের ভিতরে খাইতে পারবে না, প্রতিদিন রোজা রাখতে হবে। সুবহানাল্লাহ। প্রতিদিন কি রাখতে হবে? রোজা রাখতে হবে। দুই নম্বর শর্ত হলো, সে রাত্রে ঘুমাইতে পারবে না, সারা রাত নফল ইবাদত করতে হবে। কত কঠিন কিনা? শর্ত কঠিন কিনা? তিন নম্বর শর্ত হলো, সে প্রতিদিন এক খতম করে কোরআন তেলাওয়াত করতে হবে। তাহলে এই শর্ত আপনাদের মধ্যে কেউ আসতে পারবেন? কোনোদিনও সম্ভব না। কত বড় কঠিন শর্ত দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার সাহাবায়ে কেরামদের ভিতরে ঘোষণা করে দিলেন, ও সাহাবারা, তোমাদের ভিতরে কে আছো এই মেয়েকে বিবাহ করার জন্য? এবার দেখবেন খাটো সাহাবীদের ভিতরে অনেক দেখবেন বুদ্ধি বেশি থাকে। এবার খাটো সাহাবী লাফ দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই মেয়েকে বিবাহ করতে রাজি। বলেন সুবহানাল্লাহ। এবার সকলকে সাক্ষী রেখে বিবাহ করাই দিলেন, বিবাহ করাই দিলেন। এবার এখন রং রং অতি সংক্ষেপে বলতেছি, ঘর সংসার করতেছে করতেছে, এবার ওই শর্ত পূরণ করতেছে না। এখন কি করতেছে না? শর্ত পূরণ করতেছে না। যেই শর্ত দিয়েছিলেন যে দিনে প্রতিদিন ঘুমাইতে, দিনে প্রতিদিন খাইতে পারবে না, রোজা রাখতে হবে, রাত্রে প্রতিদিন ঘুমাইতে পারবে না, সে নফল ইবাদত করতে হবে, আর প্রতিদিন এক খতম করে কোরআন তেলাওয়াত করতে হবে, সেই শর্তের একটা পালন করতেছে না। এবার কিছুদিন পর পর ওই কিছুদিন পরে ওই মহিলা, ওই যুবতী মহিলা রাসূলের দরবারে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই শর্তের কারণে, যেই শর্ত নিয়ে আমি আমাকে ওই ছেলের সাথে বিবাহ দিয়েছেন, সেই শর্ত তো সে পূরণ করতেছে না। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ডাকো সেই মহিলা, সে তোমার জামাইকে। এবার ডাকিয়ে আনলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন তুমি যে তোমাকে যেই শর্ত দিয়ে বিবাহ দিয়েছেন সেই শর্ত তুমি কেন পূরণ করতেছো না? বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি তো তিনটা শর্তই পূরণ করি। বলেন সুবহানাল্লাহ। আসলে তো পূরণ করে না। এখন স্ত্রী বলে পূরণ করতেছে না, আর স্বামী বলে আমি পূরণ করি, তাহলে দুজন হয়েছে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন করে গেছেন। স্বামী কইতেছে, স্বামী কইতেছেন আমার স্ত্রীর কথা সত্য, আমার কথা সত্য, কারণ আরো বিপদে পড়ছে না। এবার বলতেছেন কেন, কিভাবে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি বলেছিলেন না যেই ব্যক্তি ইশার নামাজ জামাতের সাথে আদায় করিয়া আবার ফজর নামাজ জামাতের সাথে আদায় করে, তার আমলনামায় সারা রাত নফলের ইবাদতের সওয়াব লেখা হয়? বলে সুবহানাল্লাহ। আপনি কি বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ? হ্যাঁ বলেছি, আমি তো সেটাই করি। এবার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি বলেছিলেন না যেই ব্যক্তি তিনবার সূরা ইখলাস পাঠ করবে সেই ব্যক্তির আমলনামায় এক খতম কোরআনের সওয়াব লেখা হবে? বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ? হ্যাঁ বলেছি। তা আমি তো ইয়া রাসূলুল্লাহ, আমি তো এক খতম করি না, আমি তো প্রতিদিন এগারো খতম করি, কারণ আমি সূরা ইয়াসিন তেলাওয়াত করি, আর ইয়াসিন তেলাওয়াত করলে দশ খতমের সওয়াব লেখা হয়। বলে সুবহানাল্লাহ। এবার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি বলেছিলেন না যে যে ব্যক্তি রমজানের তিরিশটা রোজা রাখার পরে শাওয়াল মাসে যে ব্যক্তি ছয়টা রোজা রাখবে তার আমলনামায় সারা বছরের নফল রোজার ইবাদতের সওয়াব লেখা হয়। আপনি কি বলেছেন ইয়া রাসূলুল্লাহ? হ্যাঁ বলেছি। দেখেন, আকলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। সাহাবা কেরাম কত দিকে কত দিকে বুদ্ধি খাটাইয়া তার আখিরাতের দিকে তারা সতর্ক ছিল, তারা আখিরাতের দিকে সচেতন ছিল। আর আমরা বর্তমান মুসলমানরা দুনিয়ার দিকে সচেতন, কিভাবে আমাদের ক্ষেত্রে ফসলটা কামাই ভালো হবে, কিভাবে আমাদের কামাইটা ভালো হবে, কিভাবে আমার ব্যবসা বাণিজ্য ভালো হবে, এই দিকে আমরা খুবই সতর্ক। কিন্তু আমরা আখিরাতের খুঁজি, যেই কিয়ামতের দিন যেদিন কেউ কাউকে চিনবে না, সন্তান ছেলেকে চিনবে না, ছেলে পিতাকে চিনবে না, পিতা তার তার স্ত্রীকে চিনবে না, পিতা তার মাকে চিনবে না, সেই দিন কি আমরা ভুলে গেছি? সেই দুনিয়ার চাকচিক্যে বিভোর হয়ে আমরা দুনিয়ার ভয়ে পড়ে সব কিছু ভুলে গেছি। এই জন্য আমার ইমানকে ঠিক করা লাগবে কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে ইমানকে মজবুত করে সঠিক ইমান দারওয়ালা এবং খাঁটি মুসলমান হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।